অভিনেতা তরুণ কুমারের লেখা আমার দাদা উত্তম কুমার বই থেকে গতকাল একটি প্রতিবেদনের প্রথম পর্ব আপনাদের জানিয়েছি। আজকে জানাচ্ছি সেই প্রতিবেদনের শেষ পর্ব তরুণ কুমারের কথাতেই। আমরা তিন ভাই হাঁপ ছেড়ে বাঁচলাম যখন পিসিমা বললেন যে তোমরা বরং বালিশ ব্যবহার করো, বালিশের মধ্যে এক গাছি পরিষ্কার খড় রেখে দিয়ে। শ্রাদ্ধ পর্যন্ত বাকি রাতগুলোয় আর ওই সমস্যার মুখোমুখি হতে হয়নি আমাদের। এবার সমস্যা দেখা দিল অন্যভাবে। সমস্যাটা হালকা নয়, বেশ গভীর। শ্রাদ্ধের দিন যত এগিয়ে আসতে লাগলো, কয়েকজন প্রযোজক ও পরিচালককে বিচলিত হতে দেখা গেল। ঘোরেন ফেরেন আর প্রশ্ন করেন, উত্তমবাবু কি শ্রাদ্ধের সময় মস্তক মুন্ডন করবেনই? ঠিক করে ফেলেছেন? পরে তলিয়ে দেখতে গিয়ে বুঝতে পারলাম ওদের ওই কৌতূহলের কারণ। প্রত্যেকেরই ছবির শুটিং তখন মাঝপথে বন্ধ। দাদাই ছবিগুলোর নায়ক। শ্রাদ্ধ এগিয়ে আসতে ওরা স্বাভাবিকভাবেই বিচলিত হয়ে উঠেছেন দাদার চুল নিয়ে। দাদা মাথা নাড়া করলে যে কন্টিনিউটিতে মিলবে না, সব সময় কি পরচুলা আসল চুলের বিকল্প হয়ে উঠতে পারে? দাদারও কানে কথাটা গিয়েছিল। দাদার প্রযোজিত সপ্তপদী ছবির প্রথম দিনের শুটিংয়েই বাবা মারা গিয়েছিলেন। দাদাও সপ্তপদীর ভবিষ্যৎ নিয়ে ফাঁপড়ে পড়ে গেল। একে তো চিত্রনাট্য শেষ করতে বেশ কিছুটা দেরি হয়েছে, বাবার মৃত্যুতে আবার শুটিং বাতিল হয়েছে। এরপর যদি নায়কের চুল নিয়ে সমস্যা দেখা দেয় তবে যে ছবিটা বিষ বাঁও জলে পড়বে। নিজের সমস্যা নিয়ে নিজের দৌড়ঝাঁপ করাটাই বিড়ম্বনা, তার ওপর এমন সেন্টিমেন্টাল ইস্যু। দাদা আমায় ধরল, ঘুরিয়ে বলল, বুড়ো, এখন তো আমার হাতে 10-12টা ছবি, তোর হাতেও 8টা 10টা ছবির কাজ। এখন আমাদের কি মাথা কামালে চলে? তুই যা হোক ম্যানেজ কর। আমি খোদ সুপ্রিম কোর্টে আপিল করলাম। মাকে সব বুঝিয়ে বললাম, দাদার চুল কাটার জন্য যদি কোনো প্রযোজক পরিচালক সমেত ইউনিটের ক্ষতি হয়, তাতে কি বাবার আত্মার শান্তি পাবে? মা আমাদের আধুনিক মনের মানুষ। ঘরের চার দেওয়ালের মাঝে নিজেকে বন্দি করে রাখলে কী হবে, সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে জানত। মা অতীতের অভিজ্ঞতা স্মরণ করিয়ে দিয়ে বলল, শেতলের বাবার মৃত্যুর সময় তোর কথা শুনেই তো তোর বাবা বলে গিয়েছিলেন, আমার ছেলেরাও অভিনয় করে, আমার মৃত্যুর পর ওদেরও মাথা নাড়া করতে বারণ করো। ঘটনাটা মনে পড়ে গেল বিদ্যুৎ চমকের মতো। শেতল মানে অভিনেতা প্রদীপ কুমার আমার দূর সম্পর্কে মামা হন। ওর বাবার মৃত্যুর সময় আমাদের বাবার নির্দেশেই শ্মশানে গিয়েছিলাম।
পরে শ্রাদ্ধের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে দেখি এক মাথা চুল নিয়ে শেতল মামা ঘুরে বেড়াচ্ছে। ওর শালা ছিল আমার বন্ধু। ওকে জিজ্ঞেস করতে রহস্য উন্মোচন হলো। শুনলাম দিদিমা মানে প্রদীপ কুমারের মাই বলেছেন, শ্রাদ্ধের কাজ করার জন্য এক ভাই মাথা কামালেই চলবে, কালিদাস ন্যাড়া হোক, শেতল অভিনয় করে, ওর আর ন্যাড়া হয়ে কার দরকার নেই। বাড়ি ফিরে সে সময় বোধহয় ঘটনাটা আমি মায়ের কাছেই বলেছিলাম, বাবার কানেও গিয়েছিল কথাটা, তাই অমন নির্দেশ দিয়ে গিয়েছিলেন জীবিত থাকতেই। যা হোক, মায়ের অনুমতি পেয়ে এবার ব্রাহ্মণের শরণাপন্ন হলাম। তারাগতি ভট্টাচার্য আমাদের পারিবারিক পুরোহিত। উনি সব শুনে বিধান দিলেন, মূল্য ধরে দাও, চুল না কাটলেও চলবে। দাদা নিশ্চিন্ত হলো কথাটা শুনে, আমিও দুর্ভাবনামুক্ত। হাঁপ ছেড়ে বাঁচলেন উৎকণ্ঠিত প্রযোজক পরিচালকদের দল। কয়েকজন তো বলেই বসলেন, সেলুলয়েডের নায়ককে আর পাঁচজনের সঙ্গে মিলিয়ে ফেললে চলে? সে তো সব নিয়মের ঊর্ধ্বে। সাধারণ মানুষ যা করে তা করা নায়কের পক্ষে সম্ভব নয়, সমীচীনও নয়। দাদা অসহায়ের মতো হেসেছিল কথাটা শুনে। সত্যিই তো, দাদার থেকে কে আর বেশি কথাটার সত্যতা উপলব্ধি করেছে নিজের জীবনে। যবে থেকে দাদা নায়ক প্রতিষ্ঠা পেয়েছে, হারিয়েছিল ব্যক্তিসত্তা, ব্যক্তি জীবন। হয়তো কোনো আত্মীয় অসুস্থ হয়েছে বা ঘনিষ্ঠ কেউ মারা গেছে, ইচ্ছে থাকলেও দাদা হাজির হতে পারেনি। পরিচিত কারো বাড়ি নেমন্তন্ন, সকলের অগোচরে মাঝরাতে হাজির হয়ে সবে পাত পেড়ে খেতে বসেছে, ভক্তদের স্রোত আছড়ে পড়েছে নিমন্ত্রণ বাড়ির ওপর। দাদা বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেবার শ্রাদ্ধের সময় চুল কাটা পর্বের আরও একটা উপসংহার বলা বাকি রয়ে গেছে। ঘাট কাজের দিন দাদা হঠাৎ আমার নাম ধরে হাঁক ডাক শুরু করে দিল। আমি কী কাজে যেন ব্যস্ত ছিলাম। শশব্যস্ত হয়ে সামনে এসে দাঁড়াতে গলা নামিয়ে বলল, সর্বনাশ হয়ে গেছে বুড়ো, মেজকর্তা মাথা মুড়োবে বলে রুখে দাঁড়িয়েছে, ওকে সামলা, নইলে সর্বনাশ হয়ে যাবে। পাঁচজনে পাঁচ কথা বলবে, নায়ক হয়েছি বলেই আরও দায়। সবাই আঙুল তুলে বলবে, মেজো ভাই বাপের কাজ করলো, বাকি দুজন অভিনয় করে বলে সাপের পাঁচ পা দেখেছে। জানতাম দাদা ইমেজের ব্যাপারে আপোষহীন, প্রয়োজনে হাজার কষ্ট করতে পারে, কিন্তু সযত্নে গড়ে তোলা ইমেজের গায়ে এক বিন্দু কালি ছিটোতে রাজি নয়।
আমি গিয়ে সোজা নাপিতকে ধরলাম। চেনা নাপিত, কবুল করলো মেজদা ওকে বলেছে মাথার চুল নামিয়ে দিতে। আমি ওর পারিশ্রমিক হাতে ধরিয়ে বললাম, খবরদার, কারো চুলে হাত দিবি না, হাত পায়ের নখ কেটে পালা। মেজদা গাঁয়ে গুই করছিল, তোরা অভিনেতা, তোদের সাত খুন মাপ, কিন্তু আমায় তো অফিস করতে হবে, পাঁচজনে পাঁচ কথা শোনাবে। আমি তখন দাদার নাম করে বুঝিয়ে বলতে শেষমেশ পাঁচন গেলার মতো মেনে নিল সিদ্ধান্ত। জানি না এই ঘটনায় সে সময় বাইরের কেউ আঘাত পেয়েছিল কিনা। মায়ের কথা তো আগেই বলেছি। আমাদের পরিবারের পাঁচজনও কিন্তু ব্যাপারটাকে সহজভাবে নিয়েছিল, কারণ তারা জানতো আমাদের হৃদয়ে বাবার স্থান কত উঁচুতে। বাবাকে আমরা অন্তরের কোন গভীর থেকে শ্রদ্ধা করি। ষোড়শোপচারে বাবার শ্রাদ্ধানুষ্ঠান যারা সে সময় দেখেছিলেন তারা নিশ্চয়ই স্বীকার করবেন আমাদের সেই আয়োজনে কোনো ত্রুটি ছিল না। ভবানীপুরের বাড়ির সামনের অংশ তখন ভেঙে মাঠ, সেখানে ম্যাড়াপ বেঁধে খাওয়ানোর আয়োজন হয়েছিল। দাদা নিজে বিকাশদা আর অসিতদাকে বলেছিল, আমার তো মাথার ওপর কেউ নেই, তোমরাই দাঁড়িয়ে থেকে অতিথি আপ্যায়ন করো। ওরা দুজন সত্যিই সেদিন প্রাণান্ত পরিশ্রম করেছিলেন। প্রথম ব্যাচ খেতে বসেছিল দুপুর 12টায়, খাওয়ার পর্ব শেষ হতে বিকেল গড়িয়ে রাত নেমেছিল। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।